বন্ধুরা দেখুন, আজকে একটা পেয়ারা খেতে চলে এসেছি। এই দাদা দেখুন কত সুন্দর পেয়ারা বাগান বানিয়েছে। এই দেখুন পেয়ারা গাছটা দেখুন কত সুন্দর। দেখুন একটা বড় ক্ষেত, দেখেছেন পেয়ারা ক্ষেত, ডাসা ডাসা পেয়ারা হয়ে রয়েছে। এই দেখুন ডাসা ডাসা পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা, দেখেছেন ডাসা ডাসা পেয়ারা হয়ে রয়েছে। সবাইকে বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন এবং পরিবারের সবাইকে ভালো রাখুন। পরিবেশ ভালো রাখতে অবশ্যই গাছের প্রয়োজন অপরিসীম। সকল বন্ধুদের বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান। দেখুন পেয়ারা বাগান, এটা হচ্ছে পেয়ারা ক্ষেত। দেখুন এটা পেয়ারা ক্ষেত, কত সুন্দর পেয়ারা ক্ষেতটা দেখুন, পুরো সবুজে সবুজ, সবুজে সবুজ, একদম পুরো সবুজ। সবাই অবশ্যই গাছ লাগাবেন আর পেয়ারা বাগান এরকম করবেন। এখানে ডাসা ডাসা শক্ত শক্ত পেয়ারা আছে, বেশ সুন্দর। আপনারা এখানেও চলে আসতে পারেন, এই দাদার জমিতে চলে আসবেন, কেজি কেজি এখান থেকে পাইকারিও বিক্রি করে দেয়, ঠিক আছে। দাদা উপরে দাঁড়িয়ে আছে, ওই জন্য দেখালাম না। দেখুন ডাসা ডাসা পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা সব ঝুলছে, ডাসা ডাসা পেয়ারা ঝুলছে, পেয়ারা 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 ক্ষেত, এটা পেয়ারা ক্ষেত, ডাসা ডাসা পেয়ারা, এটা পুরো ডাসা ডাসা। গাছটা দেখুন কতদিনের গাছ, গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন কতদিনের গাছ। সকল বন্ধুদের বলবো গাছ লাগাবেন, অবশ্যই গাছ লাগাবেন, আর নিজের গাছ লাগিয়ে নিজে ফল খাবেন, দেখবেন হেভি হেভি টেস্টি হয়, হেভি টেস্টি হয়। দেখুন পেয়ারা পেয়ারা পেয়ারা, আরে বাপরে কি ডাসা পেয়ারা, দেখুন ডাসা ডাসা পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা, কত লাগবে, অফুরন্ত আছে গাছে। দেখুন ডাসা ডাসা পেয়ারা, এই দেখুন ডাসা ডাসা পেয়ারা, দেখেছেন তো ডাসা ডাসা পেয়ারা। সবাইকে বলবো গাছ লাগান, ফল খান, টাটকা ফল খান, গাছ লাগাবেন এবং টাটকা টাটকা ফল খাবেন, বুঝতে পারলেন? এই দেখুন বন্ধুরা, দেখুন দেখুন পেয়ারা সাইজটা দেখুন, দেখেছেন? দেখুন এই হচ্ছে বাগান, দেখুন সেই বাগান, পেয়ারা পেয়ারা পেয়ারা, ডাসা পেয়ারার বাগান, এটা ডাসা পেয়ারার বাগান, ঠিক আছে। দেখুন গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন গাছগুলো সুন্দর, দেখুন কত দিনের গাছ, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। দেখেছেন নিজের গাছে ফল হলে সেই ফল খাওয়ার মজাটাই আলাদা, বুঝতে পারলেন বন্ধুরা? নিজের গাছের ফল খাবেন, দেখবেন প্রচুর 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 এনার্জি পাবেন এবং একটু বুঝে নেবেন, আর কিছু বললাম না। দেখুন প্রচুর পেয়ারা, এটা পুরো পেয়ারা ক্ষেত, পুরোটাই পেয়ারা ক্ষেত।
বুঝতে পারলেন? পুরোটাই পেয়ারা ক্ষেত, আর পুরো ডাসা ডাসা পেয়ারা হয়ে রয়েছে গো বন্ধুরা। তোমরা যদি আসতে আমি খাওয়াতে পারতাম ডাসা ডাসা পেয়ারা, তোমরা আসলেই আমি খাওয়াতে পারতাম ডাসা ডাসা পেয়ারা বন্ধুরা। দেখুন পেয়ারা ক্ষেতটা দেখেছেন? অবাক অবাক, ডাসা পেয়ারা এরকম পুরো ডাবের মতন পেয়ারা হয়ে রয়েছে, ডাবের মতো পেয়ারা, ডাবের সাইজের পেয়ারা, পুরো ডাবের সাইজের পেয়ারা গো বন্ধুরা। তোমাদেরকে মিস করছি গো, যদি তোমরা আসতে এখানে দেখতে পারতে, ডাবের মতো পেয়ারা দেখতে পারতে। দেখুন, দেখেছেন? এই হচ্ছে, ওই জন্য বলি গাছ লাগাবেন, গাছ লাগাবেন বন্ধুরা, গাছ লাগাবেন। গাছ অবশ্যই লাগানো দরকার, বুঝতে পারলেন? গাছ অবশ্যই লাগানো দরকার। গাছ লাগালেই ডাসা ডাসা পেয়ারা, ডাসা ডাসা পেয়ারা দেখবেন, পুরো ডাবের সাইজের পেয়ারা, ডাবের ডাব যেরকম বড় বড় ডাব হয় এরকম ডাবের সাইজের পেয়ারা। এই দেখুন, ওয়াও, দেখতে পাচ্ছেন? দেখুন, এই দেখুন আর একটা দেখুন, ওয়াও, এইটা দেখুন, এইটা দেখুন, এটা দেখতে পাচ্ছেন? ওয়াও, কি দারুণ স্মেল, খুব সুস্বাদু। ও দেখেছেন, পুরো ডাব মনে হচ্ছে, একদম ডাব, সেই সাইজের পেয়ারা বন্ধুরা, সেই সাইজের পেয়ারা, সেই সাইজ। ক্ষেতটা দেখুন, ক্ষেতটা দেখুন, দেখাচ্ছি দেখুন, দেখেছেন? ক্ষেতটা দেখুন, বুঝতে পারলেন? অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে, লং ভিডিও করলাম, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর সবাই গাছ লাগাবেন, গাছ লাগাবেন, নিজের হাতের গাছ লাগিয়ে সেই গাছের ফল যদি হয় প্রচুর সুস্বাদু হয়, ঠিক আছে? মনে কোনো ভয় থাকে না, নিজের ইচ্ছা মতন খাওয়া যায়, বুঝতে পারলেন বন্ধুরা? অবশ্যই সবাই গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন। আর যদি আবারও বলছি, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবার শেষে বলবো একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।